হ্যাঁ, ভিডিওতে দেখি যে সার্ভিসটা এখানে ভালো হয়। তো অনেক জায়গাতে দেখেছি অনেকে করে, অনেক জায়গায় তো খারাপ হয়, চুল খারাপ হয়ে যায়। এখানে দেখি তো অনেকে আসে, চুলটা ভালো থাকে আর কি, ভালো হয়।
ওকে, তাহলে বিশ্বাস করা যায় তো?
হ্যাঁ হ্যাঁ।
চুলের অবস্থাটা ঠিক এইরকম। তাহলে এখন স্ট্রেট করে কি করা হবে?
ঘুরতে যাবো ঈদের দিন।
সফট স্মুথ হয়ে গেছে। এটা পছন্দ?
হ্যাঁ।
বলো কোথা থেকে এসছো আর বলো?
তেহট্ট থেকে।
তেহট্ট থেকে এসছো। কি স্পেশাল অকেশনে আজকে এই স্ট্রেট করার কারণটা কি? ঈদ স্পেশাল তো নাকি ঈদের জন্য?
হ্যাঁ, ঈদের জন্য।
তাহলে আজকে চুলে তুমি বাড়িতে কি কি করেছো একটুখানি বলো। কি কি মানে বিউটিশিয়ান নিজেই হয়ে গেছিলে তো?
কিছুই করি না আর কি, কালার কালার করেছি নিজে নিজে বাড়িতে।
নিজে নিজে অনেকবার কালার করে ফেলেছো।
হ্যাঁ।
আর এই সামনে চাইনিজ কাট কাটতে গিয়ে এটা ভুলভাল কাট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
চুলের অবস্থাটা ঠিক এইরকম, পুরো চুলটা এরকম। এই কালারটাও ঠিক করেছে, একদম রেড কালার। আমাদেরকেই বললে ভালো হতো, আমরাই ভালো করে একটু করে দিতাম কালার। তাহলে আজকে চুলটা কীরকম ভাবে সুন্দর করতে হবে বলো?
স্ট্রেটনিং হবে, ফাইন হবে। হ্যাঁ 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 হ্যাঁ।
স্ট্রেট হবে, স্মুথ হবে, আর এই হাত বাঁধাবাঁধিগুলো এগুলো ঠিক হবে, তাই তো?
হ্যাঁ, ঠিক হবে, হ্যাঁ।
আর কালার মালার বাড়িতে যেন না করা হয়, করবে না তো?
হ্যাঁ। না।
তাহলে তাহলে এক্সাইটেড তো নাকি? আর তাহলে রেডি?
হ্যাঁ।
मैं हूँ राजा, तू बन जा मेरी रानी, आजा दिल में।
সুন্দর হয়েছে আগের থেকে।
ভালো লাগছে তো?
হ্যাঁ।
तेरा प्यार है जैसे प्यासे को पानी।
সবার জন্য কি বলবে তাহলে?
হ্যাঁ, সবাই এখানে এসে দেখবে কাজটা, এখানে খুব ভালো সার্ভিস করে দেয়। এখানে এসে সবাই দেখুক, ভালো সার্ভিস করে দেয় এখানে।
দেখতেই পাচ্ছ একদম সফট স্মুথ হয়ে গেছে। তাহলে পছন্দ?
হ্যাঁ হ্যাঁ।
খুশি তো? এবার যত্ন নিতে হবে একটু, ঠিক আছে? করবে তো যত্ন?
হ্যাঁ।
मैं हूँ राजा, तू बन जा मेरी रानी, आजा दिल में ओ लड़की।